আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমা, জুমা মোবারক সবাইকে আমার তরফ থেকে। দেখেন আমরা কুড়িহা ঈদগাহ মসজিদ সাফা করতেছি। এরকম প্রত্যেক সপ্তাহে শুক্রবারের দিন সাফা করা হয়। আমরা ইনশাল্লাহ এখানে সাফাই কাজ করতেছি, সাথে মজ্জেন সাহেব আছে, আরও তলের গ্রাউন্ড ফ্লোর। এখানে এটা মেশিন দেখতেছেন, এই মেশিনের দ্বারাও কার্পেটের উপরে সাফা করা হয়। কার্পেটগুলো আমি তুলতেছি সাফা করার জন্য। পরে মার্বল তলে পানি দিয়ে ধোয়া হব, ধুয়ে মুছে সাফা করে আবারও এখানে কার্পেটগুলো বিছানো হব। আর দেখতে থাকেন আল্লাহর ঘর মসজিদ, এগুলো এখানে কামিয়াবি রয়েছে, অনেক সওয়াবের কাম। এগুলো কাজ করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মসজিদ সাফা করে খুশবু লাগাইয়ে রাখা দরকার ভালো। আর জুমার দিন পবিত্র জুমা ঈদের দিন বলে ঘোষণা করেছেন। তাই আমরা এদিনে উজু করে বাড়িতে থেকে বের হয়ে আমরা মসজিদের দিকে রওনা হব। বলেছেন হাদিসের মধ্যে এসেছে, প্রত্যেক কদমে কদমে দশটি করে নেকি ও দশটি করে গুনাহ গুনাহ মাফ করে দিবেন এবং কি দশটি করে সোয়াব আমল নামায় লেখা হবে। তাই আমরা এই জুমার দিন আমরা সোয়াবের নিয়তে ইনশাল্লাহ সকল কাজ সকাল থেকেই আমরা সকলেই মসজিদে যাওয়ার জন্য যেগুলো কাজ করণীয় সেগুলো আমরা করব। কাপড় পরিষ্কার করব, হাত পা এগুলোর যেগুলোর নখ বড় হয়েছে ওগুলো কাটবো, ও মোষ মোষ বড় হলে কাটবো, বগলের নিচের পশমগুলি কাটবো। এগুলো অনেক সুন্নত রয়েছে, এগুলো সাফা করে পবিত্র জুমার দিন মসজিদে গিয়ে ইমামের সামনাসামনি আমরা বসবো এবং কি আমরা জুমার নামাজ আদায় করব। তাহলেই তো আমরা কামিয়াবি হব। দেখেন ভাই, তাই আমরা ভালো ভালো কাজ করে যাব, তাহলেই তো আমরা সেই জায়গায় যে অফুরন্ত নিয়ামত, যেখানে কোনোদিন মৃত্যু আসবে না, সেখানে আমরা অনন্তকাল জিন্দিগি আবাদান আবাদান জিন্দিগি যেখানে আছে ওখানে আমরা আয়েশ আরাম মোতাবেক আমরা জীবনযাপন করতে পারবো। এই দুনিয়া এই দুনিয়া ক্ষণস্থায়ী দুনিয়া, এই ক্ষণস্থায়ী দুনিয়াতে আমরা কোনোদিন চিরস্থায়ী আশা করব না, তাহলে তো আমরা কামিয়ে পাবো। দেখেন এই যে মিস্ত্রি ভাইরা আমার বাইরের যেটা ডিজাইন সেগুলো কাজও করতেছে। সুবহান।